আজকের ভিডিওতে আপনারা দেখবেন ভারত এবং বাংলাদেশের সোনা এবং রূপোর দাম কত চলছে। তো সর্বপ্রথম পুরো সঠিক আপডেট দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আর এই ভিডিওটার মধ্যে কোনো এক্সট্রা ফালতু কথা হবে না। তো চলো এক এক করে দেখা যাক। এখানে একবার দেখে নাও যে today 24 carat gold rate per gram in কলকাতায় কত চলছে। তো এখানে তারিখটা দেখো 29শে জানুয়ারি 2026 তারিখ চলছে, যেটা কিনা আজকে। তো এখানে আমরা একবার দেখে নেবো যে 1 গ্রাম সোনার দাম কত চলছে। তো এখানে দেখো 16,668 টাকা চলছে এখানে, এবং গতকালে এই দামটা ছিল 15,796 টাকা, যেটা কিনা 872 টাকা বেড়েছে 1 গ্রামে। এবং 10 গ্রামের দাম দেখতে গেলে 1,66,680 টাকা চলছে, যেখানে কিনা আগামীকাল ছিল 1,57,960 টাকা, যেটা কিনা 8,720 টাকা বেড়েছে গতকালকের তুলনায়। এবং 100 গ্রামের দাম দেখতে গেলে 16,66,800 টাকা চলছে, যেখানে কিনা আগামীকাল ছিল 15,79,600 টাকা, যেটা কিনা 87,200 টাকা বেড়েছে গতকালকের তুলনায়। এখানে আমরা একবার দেখে নেব যে 22 ক্যারেট সোনার দাম পার গ্রামে কলকাতায় কত চলছে। তো তারিখটা একবার দেখে নাও, 29শে জানুয়ারি 2026। তো এখানে 1 গ্রামের দাম দেখতে গেলে এটা হচ্ছে 22 ক্যারেট সোনা। তো এটার 1 গ্রাম দাম হচ্ছে 15,279 টাকা, এবং এটা গতকালের দাম ছিল 14,479.67 পয়সা, যেটা কিনা 799 টাকা 33 পয়সা বেড়েছে গতকালকের তুলনায়। এবং 10 গ্রামের দাম দেখতে গেলে 1,52,790 টাকা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল 1,44,796 টাকা 7 পয়সা, যেটা কিনা 7,993 টাকা 3 পয়সা বেড়েছে গতকালকের তুলনায়। এবং 100 গ্রামের দাম দেখতে গেলে 15,27,900 টাকা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল 14,47,967 টাকা, যেটা কিনা 79,933 টাকা বেড়েছে। এখানে আমরা একবার দেখে নেব যে 18 ক্যারেট সোনার দাম পার গ্রামে কলকাতায় কত চলছে। তো এখানে দেখো 1 গ্রামের দাম দেখতে গেলে 12,501 টাকা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল 11,847 টাকা, এবং এটা 654 টাকা বেড়েছে গতকালকের তুলনায়। এবং 10 গ্রামের দাম দেখতে গেলে
1,25,010 টাকা চলছে।
যেটা কিনা আগামীকাল ছিল 1,18,470 টাকা, এবং এটা 6,540 টাকা বেড়েছে গতকালকের তুলনায়। এবং এর মধ্যে 100 গ্রামের দামটা দেখতে গেলে 12,50,100 টাকা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল 11,84,700 টাকা, যেটা কিনা 65,400 টাকা বেড়েছে কালকের তুলনায়। এখানে একবার আমরা দেখে নেব today silver price per gram in কলকাতায় কত চলছে। তো 1 গ্রামের দাম দেখতে গেলে 386 টাকা 42 পয়সা চলছে এবং এটা গতকাল ছিল 355 টাকা 67 পয়সা, যেটা কিনা 30 টাকা 75 পয়সা চেঞ্জ হয়েছে। এবং 10 গ্রামের দাম দেখতে গেলে 3864 টাকা .2 পয়সা চলছে, যেটা কিনা আগামী দিন ছিল 3556 টাকা 7 পয়সা এবং এটা 307 টাকা 5 পয়সা বেড়েছে গতকালকের তুলনায়। এবং 100 গ্রামের দাম দেখতে গেলে 38,642 টাকা চলছে, যেটা কিনা গতকাল ছিল 35,567 টাকা এবং এটা 3075 টাকা বেড়েছে গতকালকের তুলনায়। এবং এখানে দেখো আজকের তারিখটা 29শে জানুয়ারি 2026 এবং 12টা 1-এ লাস্ট আপডেট হয়েছিল। এখানে আমরা একবার দেখে নেব গোল্ড প্রাইস পার গ্রামের বাংলাদেশে কত চলছে, মানে সোনার দাম বাংলাদেশে কত। তো একবার তারিখটা দেখে দাও 29শে জানুয়ারি 2026। তো এটা হচ্ছে 24 ক্যারেট সোনা। তো 1 গ্রামের দাম চলছে 21,536 টাকা 29 পয়সা, যেটা কিনা 2123 টাকা 85 পয়সা বেড়েছে গতকালকের তুলনায়। এবং এখানে 22 ক্যারেট সোনার দাম পার গ্রাম বাংলাদেশে দেখতে গেলে 19,741 টাকা 60 পয়সা চলছে, যেটা কিনা 1946 টাকা 86 পয়সা বেড়েছে গতকালকের তুলনায়। এবং 18 ক্যারেট সোনার দাম পার গ্রাম বাংলাদেশে দেখতে গেলে 16,142 টাকা 8 পয়সা চলছে, যেটা কিনা 1582 টাকা 74 পয়সা বেড়েছে গতকালকের তুলনায়। এখানে আমরা একবার দেখবো যে সিলভার প্রাইস পার গ্রাম বাংলাদেশে কত চলছে। তো এখানে 1 গ্রামের দাম চলছে 461 টাকা 19 পয়সা, যেটা কিনা 82 টাকা 82 পয়সা বেড়েছে গতকালকের তুলনায়। এবং এখানে আমরা দেখে নেব যে কিলোগ্রামে কত চলছে। তো এখানে দেখো 4,61,191 টাকা 85 পয়সা চলছে, যেটা কিনা 82,871 টাকা বেড়েছে। মানে বুঝতেই পারছো প্রচুর পরিমাণে রূপোর দাম বেড়েই চলেছে, যেটা কিনা 21% বেড়েছে। তো এতক্ষণ আপনারা দেখলেন ভারত এবং বাংলাদেশের সোনা এবং রূপোর দাম কত চলছে। তো সর্বপ্রথম সঠিক আপডেট পেতে হলে আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনারা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন।